সেই লাগতেছে না?
এটা কি আবার?
হ্যালো বন্ধুরা, welcome back to our new video.
আমি পড়া দিয়ে পড়া দেবো।
আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি।
ছিল
আজকে হচ্ছে এখন হচ্ছে রাত, সারাটা দিন কোনো ব্লগ ভিডিও করা হয়নি।
পাগল
এখন জুইসোনার কাণ্ডগুলো দেখে আমার না খুব ইচ্ছে হলো যে ভিডিওটা, ও মা গো মা, কালকের ভিডিওটা আজকে থেকেই শুরু করে দেই।
আমি পড়া দে, পড়া দে একবার, এবার নাচটা দেখাও একবার।
এই যে আমার জন্য ও নিয়ে এসেছে মেলাবাড়ি থেকে টুপি। আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক। তারপরে
सर हम लोग लेट नहीं है, हम लोग टाइम पे है।
ও ও খুব সুন্দর। আসলে সেদিন মেলা বাড়িতে গিয়ে এই টুপিটা আমার খুব পছন্দ ছিল, দেখেছিলাম, কিন্তু ও বলেছিল থাক নিতে হবে না, তারপরে নেওয়া হয়নি।
টুপিটা আমার পড়াবো না, মেলা থেকে আনছিলাম টুপির পড়া।
তারপর দিন সকালবেলা গিয়ে ও আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার জন্য এই সুন্দর টুপিটা নিয়ে এসেছে, আমার পছন্দের। আমি তো দেখে অবাক। শোনো, চুল টানানো আমার কিন্তু ভীষণ রাগ ওঠে চুল টানলে। এই যে টুপিটা, তো পরে দাও তোমাকে টুপিটা।
দাদা পড়া দে একবার, পড়া দে।
আমার আগের টুপিটা কি রে?
আরে আয় পড়া দে, দাঁড়া তোকে পড়া দে, দাঁড়া
ও আমাকে পড়তেই দিবে না কিছুতেই।
দাঁড়া।
বল্টু দেখা যায়, বল্টু, এ বল্টু,
এখানে দেখা যায় কদম ফুল,
হ্যাঁ
এ বল্টু,
দাদা কদম ফুল।
হুম, এটা আমার টুপি,
এ বল্টু। এই দেখো আমার টুপি পরে এখন আমাকে দিবে না।
এটা তোমার টুপি নয়, এটা আমার টুপি।
নিজের টুপি কিন্তু একদমই পরবে না মাথায়, সারাটা দিনে টুপি পরতে চায় না, তবু জোর করে পরানো হয়।
এটা মেলা বাড়ি থেকে আনছি। বলতো
ও বল্টু না, বলো গুড নাইট কালকে, বলো গুড নাইট গাইস, বলো বলো মাসিরা গুড নাইট, বলো বলো কালকে দেখা হচ্ছে।
বলতো বলতো পরে দেখাচ্ছে।
ও তুমি পড়াশোনা করছিলা? স্কুলে গিয়ে কেন কান্না করছিলা?
আর তুমি যে থাকো না ওই জন্য।
তা আমার থাকতে হয় না তো, মেয়ে মানুষ থাকতে হয় না, দিদিভাইয়ের সাথে পড়াশোনা করতে হয়, বুঝছো?
পড়ে যাবো না, পিছিয়ে বসে যাও।
বলতো দেখা যায় আমাকে।
তুমি নিজে নিজেই বলো বল্টু দেখা যায় তোমাকে, না?
ওই হ্যাঁ, কই আর জিনিস আছে,
তো এই তো টুপি পরে নিলাম আমি। আগেও একটা কেনা হয়েছিল যখন আমি দিল্লিতে ছিলাম, হ্যাঁ,
কই জিনিস আছে
দাঁড়া দাঁড়া, এমনি কথা বলার সময় তারপর
তখনও একটা কিনে দিয়েছিল আমাকে, তো ওটা তো আর পরাই হয়নি, কোথা থেকে কোথায়
কিন্তু ভালো লাগে না।
কেন?
রেখে দিয়েছি। আর এটা পরবো।
কোথায় জিনিস?
তো চলো আজকে এখন আমরা ঘুমাবো, খাওয়া দাওয়া কমপ্লিট হলো আমাদের। আর কালকে সকালবেলা দেখা হচ্ছে, সকালবেলা।
সকালবেলা উঠে এত সুন্দর পরিবেশ, একদম সর্ষে ফুলে ভরা চারিদিকটা, তো দেখতেও ভীষণ ভালো লাগে। আর এই সর্ষে ফুল দেখলেই না সর্ষে ফুলের বড়া খেতে ইচ্ছে করে। তো ভাবতেছি আজকে সর্ষে ফুলের বড়া বানাবো। খুব খুব ভালো লাগে সর্ষে ফুলের বড়া। তবে ক্ষেত থেকে তোলাটাই হচ্ছে কথা, আর ফুল তুললে পরে ওই গাছগুলোর মধ্যে সর্ষে বেশি একটা হবে না, তো এই জন্য তুলতেই ভয় লাগে।
সকালবেলা উঠে মোবাইল চালাচ্ছে আলুর ক্ষেতের মাঝখানে বসে বসে। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে একটু লেটে, কেননা আজকে জুইসোনার স্কুল বন্ধ, আর আজকে আমিও কোথাও যাব না, বাড়িতেই সারাটা দিন। এই দেখো জিভের মধ্যে কি হয়েছে।
কাটা গেছে আমার কালকে জুই যে দেখো তো কাটলো তোর।
হ্যাঁ,
আমার
কালকে থেকে নিজের জিভে নিজে নিজে কামড় দিয়ে দিয়েছি, এই জন্য একদম ঘা হয়ে গিয়েছে আর কি, ব্যথা করে। আর কি বলতো, আজকে একটু দুই দিনের থেকে ঠান্ডাটা একটু কম মনে হচ্ছে, মানে কুয়াশাটা কম আর কি।
কম হ্যাঁ কম না, আজকে লেটে উঠছো।
না তবুও না, সকালবেলা উঠছিলাম না, গরম লাগতেছিল সকালবেলা আমাকে, কুয়াশাটা একটু কম।
ওখানে
চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কাজকর্মগুলো কমপ্লিট করি।
দেখো এই সুপুরি গাছটা কত লম্বা, সুপুরি গাছটা দেখো না আর কত লম্বা।
চা খাবো আজকে, চা।
আমি অনলাইন থেকে একটা হেয়ার স্প্রে কিনেছি, তো ওকে বললাম যে আজকে তো বাড়িতেই এসি, তো তোমার চুলে একটুখানি ট্রাই করবো যে স্প্রেটা কতটা কাজ করে কি না। ও বলতেছে আমার এত ছোট ছোট চুল, এত ছোট ছোট চুলে কি হবে? তো যাই হোক আজকে ট্রাই করবো একটু। আমার মেকআপের প্রায় সব জিনিসই কেনা কমপ্লিট, শুধু টুকটাক যে ছোটোখাটো জিনিসগুলো বাকি ছিল সেগুলো আর কি একটা একটা করে কিনতেছি। আগে আমি বুঝতে পারতাম না মেকআপের প্রোডাক্টগুলোর যে এতটা পরিমাণে দাম, কিন্তু এখন বুঝতে পারি এক একটা জিনিসের যে পরিমাণে দাম। আর এখন সব জিনিস সম্বন্ধে মোটামুটি অনেকটাই ধারণা হয়ে গিয়েছে যে কোন জিনিসটা কীরকম, কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা ভালো না, মানে কোনটা নিলে আমার ঠিক মনে হয় সেটাই আমি নেই। তো এদিকে বাইরের জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম। আসলে চেয়ারটা ঘরের ভিতরে রাখলে না ভর্তি হয়ে থাকে, আর এই জামা কাপড়গুলো শোকেসের ভিতরে গুছিয়ে রাখি, তারপর আবার সেই বের করে করে বাইরে রাখা হয় ইউজ করার পর। তো এর জন্য আর কি বারান্দায় রেখে দিয়েছি। আর এদিকে দেখো বাসনপত্র নিয়ে চলে এসেছি বাসনপত্র মাজতে। আর এদিকে কলের পাড়টাও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কালো রঙের যে সোয়েটারটা আমি পরে আছি ওটা আজকে ধুয়ে দেবো, অনেক দিন হয়ে গেল ধোয়া হচ্ছে না। আর বেশ অনেক দিন ধরে কিন্তু একদম রোদ দেখাই যাচ্ছে না, আর কুয়াশা বেশি একটা দুপুরবেলা না হলেও ঠান্ডা ঠান্ডা ভাবটা থেকেই যায়, মানে রোদ তো দেখাই যায় না। তবুও আজকে সোয়েটারটা ধুতেই হবে, অনেক নোংরা হয়ে গিয়েছে।
ওকে আমি সাদা ওষুধ খাই দিব,
আর তুমি কি ওষুধ খাবা?
হচ্ছে ওষুধ খাবো আমি সবুজ কালারের ওষুধ,
তোমার ব্ল্যাক কালার কেমন লাগে?
সেই টেস্টি লাগে।
টেস্টি লাগে। তুমি না বললা কালো কালারের জ্যাকেটটা কেমন লাগে? কালো রঙের জ্যাকেটটা?
ও
ওয়াও,
ওর বলে কালো রং পছন্দ না।
তোমার তো বের হয় না, ওখান থেকে আমি ওটাই তো ভাত খাই নাই, ওই জন্যই তোমায় বেরো না।
তো এদিকের প্রায় সকালবেলাকার মোটামুটি সব কাজ আমার কমপ্লিট, এখন শুধু বাসনপত্রটা মাজা ধোয়া করলেই। আর আর এই যে রাত্রিবেলাকার একটুখানি ভাত বেঁচে গিয়েছিল, তো আমি কুকুরটাকে দিয়ে দিলাম ওদিকে। আর রাত্রিবেলাকার ভাত বাঁচলে পরে এখন যেহেতু মুরগি নেই তো কুকুরকেই দেই। আগের বিড়ালটাকেও আর দেখা যায় না, আর আগের কুকুরগুলোকেও এখন আর দেখা যায় না। কুকুরগুলো তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েই মারা গিয়েছে। তবে বিড়ালটা যে কি হয়েছে বিড়ালটাকে তো আর দেখতেই পাই না। আর এখন যে বিড়ালটাকে দেখতে পাই এটা হচ্ছে অন্য বিড়াল।
এখানে হচ্ছে আমাদের লাল চা।
এদিকে বস বস, তারপরে যাবো। ক্যাপ, ক্যাপ মানে C O W cow, cow মানে, আর C R O W crow মানে
গরু আমার কাক
গুড গার্ল, গুড গার্ল।
দিদি দিদি। হুম
তারপরে D, D for dog.
D for Dog মানে কুকুর,
তারপরে D O double L doll, doll মানে, আর D E
পুতুল,
এই যে চা নাও।
D double E R deer মানে, আর D U C K duck মানে, তারপর ডি আর।
হরিণ, হাঁস।
সকালবেলা করে একদিনও জুসোনাকে পড়ানোর সময় পাওয়া যায় না, আর বেশি একটা চাপও দেয় না, কেননা একটু পরেই আবার স্কুলে গিয়ে পড়ে। তো সকালবেলা করে কোনোদিন আমি পড়াই না, আর যদি সময় থাকে জুয়ের পাপার তাহলে ও পড়ায়। আমি ওকে এক টাইমই পড়াই সন্ধ্যাবেলা করে। আর এদিকে দেখো চা খাওয়ার পর একটুখানি চা খেয়ে এই যে লেগে পড়লাম ল্যাপা খোঁচা করতে, কেননা অল্প একটুখানি সিমেন্ট ছিল, বেশি দিন হয়ে গেলে পরে সিমেন্টটাও নষ্ট হয়ে যায়, জমাট বেঁধে বেঁধে যায়, তখন আর ল্যাপাই যায় না। তো এই জন্য ভাবলাম যে লেপেই নেই, ঘরটাও হালকা করে লেপে নিলাম, ঘরটা তো লেপাই ছিল কয়েকদিন আগেই লেপলাম। আর এদিকে বারান্দাটাও। তবে হ্যাঁ, এখন যেহেতু শীতকাল বর্ষাকাল না, তাই লেপাটা মোটামুটি অনেক দিন থাকে, বারান্দার লেপাটা বিশেষ করে বেশি দিন থাকে, কেননা বারান্দায় তো বেশি একটা হাঁটাচলা করা হয় না, ওই ঘরের লেপাটাই তাড়াতাড়ি নষ্ট হয়। ঘরে সারাক্ষণ কাজকর্ম করতে লাগে, রান্নাবান্না। এদিকে ও গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে টমাটো, কেননা জুই হচ্ছে টমাটো খেতে খুব পছন্দ করে। টমেটো ওকে ভাতে সিদ্ধ দিয়ে আমি মেখে দিই লবণ তেল দিয়ে, আর ওটা ও খুব সুন্দর খায়। আর এদিকে বেগুন নিয়ে এসেছে, সেদিনের বেগুনগুলো অনেকটাই মোটা ছিল, ভিতরে পচা থাকে, এই জন্য আমি বলেছিলাম একদম ভালো দেখে বেগুন নিয়ে আসতে।
তো এদিকে যে আমি কতদিন পর মনে হয় সোয়েটারগুলো ছাড়া কেমন খালি খালি লাগতেছে না, দেখো তো।
হ্যাঁ
এখন আমি একটু সোয়েটারটা ধুয়ে দেবো আমার।
এই হুম
ঠান্ডার দিন তাই শরীরে সবসময় সোয়েটার থাকেই, এখন একটু সোয়েটার ছাড়া বেরোচ্ছি তো কেমন ফাঁকা ফাঁকা লাগতেছে। আর স্নান করার আগেও সোয়েটার থাকে, স্নান করার সাথে সাথে সোয়েটার পরে নেই, নাহলে বেশি ঠান্ডা লাগে। তো এদিকে দেখো জুইসোনা খেলতেছে আর পাকা পাকা কথা বলতেছে। এদিকে আমার ঘরটা শুকিয়ে, তবুও হালকা হালকা এখনও ভিজায় আছে ঘরটা। তো এখন আমি স্নান করব, স্নান করে এসে তারপরে রান্নাবান্নার কাজ করব আর কি।
তো বন্ধুরা বাড়ির কাজকর্ম সেরে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে আমরা তিনজনে মিলে চলে এসেছি সর্ষে ক্ষেতের এখানে। আর ও বলতেছে যে আজকে ভাত খাবো না, আজকে খিচুড়ি বানাও, আজকে ঠান্ডা আছে, হালকা হালকা ঠান্ডা, তবুও ঠান্ডার দিন খিচুড়ি খেতে ভালো লাগে।
বাবা
আর এই ঠান্ডার সিজনে এখনও আমাদের খিচুড়ি খাওয়া হয়নি। তো ওকে বললাম যে খিচুড়ির সাথে যদি একটু বড়া হয় সর্ষে ফুলে তাহলে কেমন লাগে। তো ওই যে সর্ষে ফুল তুলতেছে, এই যে আমাদের ক্ষেত্রতে, আমাদের তো না, আমার শ্বশুর বাবাদের, তো ওদের ক্ষেত্রতে হচ্ছে হালকা হালকা ফুল ধরেছে, আর সর্ষেগুলো বেশি একটা বড় হয়নি। ওই দিকে আছে প্রচুর সর্ষে ফুল, কিন্তু মানুষের ক্ষেত থেকে তুললে না বকা দিবে।
মা তুমি
কি সোনা তুমি তুমি ডিস্টার্ব।
আমি ওখানে যাই।
এই যে এই যে এই যে এই কি সুন্দর এই শাকগুলো দেখলেই আমার সেই খাইতে
এই শাকগুলো খাইতে মন চাই।
মন চায়।
হ্যাঁ মন চাই আমারও খাইতে, আমারও খাইতে যদি মন চায় নাকি তবেই আমার বিষটা সম্ভব।
ওই ক্ষেত্রতে অসময়ে চলে গেল কারেন্ট।
এদিকে দেখো আমি আজকে খিচুড়ি বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা সব নিয়েছি।
আর ওই যে এদিকে তেজপাতা নিয়ে এসেছে, তেজপাতাগুলো ধুইতে হবে।
উপরে ইয়ে পড়ছে
আর এখানে দেখতে পাচ্ছ চাল আর ডালটা আমি ধুয়ে রেখে দিয়েছি। এখানে সর্ষে ফুলের বড়া খাবো তাই সর্ষে ফুল। আর এখানে হচ্ছে ধনে পাতা, রসুন পাতা, পেঁয়াজ পাতা সব কিছু একসাথে আমি ধুয়ে নিয়েছি।
তো সব আমার রেডি, এখন শুধু এই অসময়ে চলে গেল কারেন্টটা। আর কারেন্ট না থাকলে অন্ধকারে রান্না করলে ভিডিও শেয়ার করতে পারবো না, আর তার সাথে সাথে আমার মোবাইলেও আবার চার্জও নেই। তো এই দেখো এখানে হচ্ছে বেগুন আলু কেটে নিয়েছি, আরও যত ফুলকপি বা সিম থাকলে আরও ভালো হতো।
খিচুড়িতে দেওয়ার জন্য
অনেকদিন ধরে রান্নাও করা হয় না খিচুড়ি, তো ভাবলাম চলো আজকে যেহেতু হালকা হালকা ঠান্ডা আছে খিচুড়িটা রান্না করা যাক। তো এখানে সবকিছু রেডি করে নিয়েছি। কি বললো,
বেগুন
আর হবে বেগুন ভাজা আর সর্ষে ফুলের বড়া। বড়ার জন্য তুমি সবকিছু রেডি করো, হ্যাঁ আমি খিচুড়িটা বসিয়ে দিই অন্ধকারের মধ্যে।
হুম
চলো
দেখছিলাম না সাদা দেখা যায় ভেতরটা।
এই কত আরো তেল লাগবে।
হুম হবে।
হুম সবজিগুলো বল তেলেই ভাজতে লাগবে।
হুম আটটা দাও। হুম পাঁচফোড়ন তো
দেই
প্রথমে দিতে লাগে ওইটা।
ভাজা তো হবে না, কারেন্ট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচফোড়ন আবার আমার মেয়ে খাইতে চায় না,
পেঁয়াজ মরিচ দিয়ে দেবো।
পোড়া লাগে। হ্যাঁ দিয়ে দিই, না থাকলে আমার গন্ডগোল হবে।
একটা
এখনই আমি পেঁয়াজ মরিচ ছাড়া সবজি দিয়ে দিচ্ছি।
তুমি এখানে কি গরম করবো রাত্রে? আর যদি ধরো
দা ধরা দিচ্ছি তো না যায় কেন। আজকে হবে খুব সুন্দর খিচুড়ি আমাদের, না রান্না করেই বলে দিচ্ছি।
তো সবজিটা দেওয়ার পর হালকা হলুদ আর হালকা একটুখানি লবণ দিয়ে দিলাম, যাতে সবজির কালারটাও সুন্দর থাকে। পরে তো আর একবার হলুদ দিতেই হবে, এখন শুধু একটুখানি দিলাম সবজিতে কালার নিয়ে আসার জন্য। তো এদিকে চাল ডালটা ধোয়া ছিল, দিয়ে দিলাম সবজিটা ভালো করে ভেজে নিয়ে। এবারে চাল আর ডালটা একটু ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো এই যে চাল আর ডালটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। অনেকদিন পর কিন্তু আজকে আমাদের খিচুড়ি হচ্ছে, আর মনে হচ্ছে খিচুড়িটা বেশ ভালোই হবে। আর ঠান্ডার দিনে গরম গরম খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, তাই না? তো এখন চাল আর ডালের মধ্যে আর একটুখানি হলুদ আর আর একটুখানি লবণ দিয়ে দিলাম আমি। তো তারপরে দেখো শেষের দিকে এখানে ধনে পাতা আর হচ্ছে রসুন পাতা, পেঁয়াজ পাতাগুলো আমি দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা হলে আরও বেশি ভালো লাগতো।
তো বন্ধুরা রান্না কমপ্লিট, গরম গরম খিচুড়ি আর সর্ষে ফুলের বড়া। জুইসোনা তো বড়া খায় না, ও ঝাল পায়, তো এই জন্য ওকে আমি খিচুড়ি খাওয়াই দিলাম, আর এখন আমরাও খাবো।
এই হচ্ছে আমাদের কি সুন্দর একদম সর্ষে ফুলের বড়া, কি টেস্টি, কি দারুণ। আর তার সাথে বেগুন ভাজা, আর এখানে সর্ষে ফুলের ভাজা, আর এই হচ্ছে আমাদের খিচুড়ি। একটু নাড়ো তো খিচুড়িটা, সেই টেস্ট হয়েছে। জুইকে খাওয়াইতে খাওয়াইতে আমিও একটু খেলাম। ছোটো আমি থালায় রেডি করি, কি করবো বাটিতে কেন তোলো।
রেখে দে।
তো এই তো খিচুড়ি থালায় সাজিয়ে নিয়েছি, নেওয়ার পর দুজনে মিলে বসে বসে খাচ্ছি আর হচ্ছে টিভি দেখতেছি।
গুড ইভিনিং বন্ধুরা, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কেমন যেন ঘুম ঘুম একটা ভাব।
বুঝতেই পারছো যে ঘুম থেকে উঠে উঠেছে এই বুড়ি।
কেননা কি হয়েছে বলো তো, সন্ধ্যার একটু আগে আগে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে একদম আওয়াজ শুনে, মানে জোগাড়ের আওয়াজ শুনে উঠে পড়লাম চটকে চটকে। উঠতে মাথাটা এত, জোকার বলিনি জোগাড়,
জোকার উলুধ্বনি।
তো মাথাটা এত pin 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 করে ঘুরতেছে না, আর উঠে দাঁড়াতে পারছি না ঠিক মতো। বসেছিলাম জুইকে নিয়ে, জুইও উঠে কান্নাকাটি করতেছে, তো ওকে নিয়ে বসে আছি। চোখগুলো কেমন এখনো ঠিক হয়নি, মুখটা ধুইতে লাগবে এখন একটু। আর ও এদিকে ওকে বললাম যে একটুখানি লাল চা বানাও তো আজকে, তো ওই যে লাল চা বানিয়ে নিয়েছে গোলমরিচের গুঁড়ো দিয়ে। এখন আমরা চা খাবো।
গোলমরিচের গুঁড়ো কোথায়?
আর কেন খুব খারাপ লাগছে
কোথায় মরিচের গুঁড়োটা কোথায়?
ওখানে এখানে এখানে এদিকে এদিকে, মানে হঠাৎ করে কাঁচা ঘুম থেকে উঠলে কেমন হয় ওরকম মাথাটা ঘুরতেছে এখনো পর্যন্ত, কেমন যেন লাগছে। এই যে চা বানিয়ে নিয়েছে, এখানে আবারও চিরাও ভেজে নিয়েছে, গোলমরিচের গুঁড়ো দিবে চায়ে। দাও অতগুলা
জানি না, আইডিয়া নেই,
দেখবা এখন কি মা।
কিছু আইডিয়া নেই।
হ্যাঁ তো এই যে এখানে চা চিরাটা নাও তো।
হয় চাপ চাপ চাপ, ঘুমাইছিস? ঘুম থেকে এখনো উঠিস নি তুই,
এই দেখো আজকেই ঘর লেপছি, আজকেই ঘরের অবস্থা।
ঘুম থেকে এখনো উঠিস নি তুই। চল বা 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 বা।
কিন্তু
হুম হুম,
উঠছি কিন্তু, উঠছিস
যাও দিকে যা।
আবার বলে উঠছি কিন্তু।
এটার উপর থেকে উঠে এটা সরায় রাখে।
পড়াশোনা করতে হবে, চা খেয়ে বই পড়বা। হ্যাঁ কেন
কেন মামি তো ওইদিকে বসবে।
আর তুমি এখানে বসবা?
কালকে স্কুল আছে, চিড়ে খাওয়া।
খাইতে পাবো না এখানে বসে।
হ্যাঁ
জুই তো চা খায় না, জুই খাচ্ছে চিরা, কিন্তু তবুও ওর জন্য না নিলে এখন ও ওটার জন্যই কান্নাকাটি করবে, এই জন্য ওর জন্য নিলাম, পরে আমি খেয়ে নেবো ওটা।
এই দেখো কি পরিমাণে কুয়াশা হচ্ছে, এটা কি দেখছো?
<laughs>
দেখো দেখো দেখা যায়?
আরে এমনিতে অন্ধকার, তোমার চোখগুলো জ্বলতেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা আজকে যে পরিমাণে কুয়াশা পড়তেছে, মনে হচ্ছে কালকে কিভাবে স্কুলে যাব জুইকে নিয়ে, যে পরিমাণে ঠান্ডা দেখাই যাচ্ছে না কিন্তু। হঠাৎ করে শুরু হলো না, বিকেল পর্যন্ত কিন্তু ঠিকই ছিল।
হুম হুম।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর বাইরে এসে দেখি এত পরিমাণে ঠান্ডা পড়তেছে। টাটা, বাই, গুড নাইট, আবার দেখা হচ্ছে আগামীকাল।